হ্যাঁ, বিশ্ব সাহিত্য কেন্দ্রে ভ্রাম্যমাণ লাইব্রেরি কর্তৃক আয়োজিত চারুকলা একাডেমিতে আমরা প্রতি শুক্রবারে আসি, দুপুরের টাইমে আসি। এই সময় তাদের মধ্যে অনেক ছোট ছোট শিশু, বিশেষ করে শিশুরাই বেশিরভাগ বই নেয়, যারা অঙ্কনের সাথে, চিত্রাঙ্কনের সাথে জড়িত, তারা আমাদের শুধু প্রতিযোগিতার সাথেও জড়িত। চিত্রাঙ্কনের মাসে প্রতিযোগিতা হয়, সেই প্রতিযোগিতা উচ্ছ্বাসিত ছোট বাচ্চারা বই নেয়, গার্জিয়ান পক্ষরা অনেক খুশি। Ashish Acharjee ভাইও আমাদের সার্বিকভাবে সহযোগিতা করে, আবার বিউটি ও সহযোগিতা করছে আমাদের। আমাদের আজকেও একটা প্রতিযোগিতার আমরা পুরস্কার ঘোষণা করলাম, তারই ধারাবাহিকতায় এখানে ছোট বাচ্চাদের মধ্যে যে আমি উচ্ছ্বাস দেখেছি বইটই নেওয়ার ব্যাপারে, সত্যি তা মানে কি বলবো, উপভোগ্য। আর এভাবে তারা কন্টিনিউসলি যদি চালিয়ে যায় আশিস ভাইয়ের এই কর্মকাণ্ড, আমার মনে হয় হবিগঞ্জ তো যাবে, আমার মনে হয় পুরা বাংলাদেশের অনেক অনেক স্পটকে বা অনেক অনেক জেলাকে মানে প্রতিযোগিতার শীর্ষে মানে এই ইয়াটাই পাবে, এই চারুকলা একাডেমিটা তাদের শীর্ষস্থান, মানে অনন্য উচ্চ উচ্চতায় থাকতে পারবে বলে আমার বিশ্বাস। আর সবচেয়ে বড় কথা যে আমি এদের সার্বিক সহযোগিতা প্লাস হচ্ছে আন্তরিকতায় অত্যন্ত মুগ্ধ। তারা নিজের মতো করে ভাবেন, দেখেন, চিন্তা করেন এবং প্রত্যেকটাকে তাদের নিজের কাজই মনে করেন, যার কারণে তাদের প্রতি আমি শ্রদ্ধা বা ভালোবাসা অতিরিক্ত জানাবো না, মানে আমার অন্তর থেকে যেন তাদের প্রতি অন্য একটা ভালোবাসা কাজ করবে। এখানে আসলে আমার মনটা অত্যন্ত প্রফুল্ল হয়। আর এবারটা এবার হয়তো নভেম্বর ডিসেম্বরে আমি একটা বিশাল মাপের অনুষ্ঠান করতে যাচ্ছি এখানে, যাতে পুরা হবিগঞ্জের, বিশেষ করে টাউনের, হবিগঞ্জ শহরের বরেণ্য ব্যক্তিরা, সাংবাদিক থেকে শুরু করে সবাই যাতে আসতে পারে এবং কলরব বৃদ্ধি পায়। শুধু কলরব বৃদ্ধিতে আমাদের কথা নয়, আমরা যাতে কাজ করে যেতে পারি। আশিস ভাইয়ের একটা কথা হচ্ছে, কাজ করব, ফ্র্যাগ্রেন্সি ফ্লাওয়ার ফ্র্যাগ্রেন্সি, সুগন্ধি ফুল সুগন্ধ ছড়াবে। আমি হবিগঞ্জের অনেকগুলো প্রতিষ্ঠানে ঘুরছি, হবিগঞ্জের বাইরেও নবীগঞ্জে যাওয়ার সুযোগ ঘটে, তারপর হচ্ছে চুনারুঘাট, শায়েস্তাগঞ্জ। তার মধ্যে আমার মনে হয় আর্ট প্রতিযোগিতায় যে আর্টের স্কুল হিসাবে এই স্কুলটাকে অবশ্যই আমি মনে করি যে ফার্স্ট সেকেন্ড বড় কথা না, তবে এদের আন্তরিক চেষ্টাটা অত্যন্ত সুন্দর। যখন ছোটো বাচ্চারা আর্ট করে আমি মুগ্ধ নয়নে দেখি তারা কি সুন্দর রং তুলিতে আর্ট করে যাচ্ছে। আশি Ashish Acharjee ভাইও তাদের দিক নির্দেশনা দিতেছে। এটা এটা উপভোগ, এটা কাছে না আসলে এই এই অভিব্যক্তিটা প্রকাশ করা সম্ভব না। এক কথা হচ্ছে আউটস্ট্যান্ডিং। Thank you.